সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। নববর্ষ উপলক্ষে সবার দিন যেন ভালো যায়, আগামী বছরটা যেন ভালো যায়, সবার প্রতি রইল আন্তরিক সালাম।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক ঝরা, অগ্নিস্নানে সূচি হোক ধরা। এরই ধারায় পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরের আগমনে নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে পহেলা বৈশাখ ও বর্ষবরণ। নগরীর সিআরবির শিরীষতলায় নববর্ষ উদযাপন পরিষদের উদ্যোগে সকাল সাড়ে সাতটা থেকে চলে বর্ষবরণ অনুষ্ঠান। বিগত বছরগুলোতে বর্ষবরণ স্থল লোকে লোকারণ্য হয়ে উঠলেও এবার সেখানেও ছিল দর্শক খরা। হয়নি শাহাবুদ্দিনের বলি খেলা, বসেনি বৈশাখী মেলা। তবে বৈশাখী সাজে কপত কপতি আর পরিবার পরিজন নিয়ে অনেকেই এসেছেন বর্ষবরণ অনুষ্ঠান কিংবা পহেলা বৈশাখের আনন্দে মাততে।
এটা বাঙালির প্রাণের উৎসব। ছোট বাচ্চা নিয়ে আসি যেন এটা বুঝে যে আমাদের বাঙালিদের একটা প্রাণের উৎসব আছে পহেলা বৈশাখ। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
একটা বাঙালির একটা উৎসব, যে উৎসবটাকে ঘিরে বাঙালি সারা বছর অপেক্ষা করে। বিশেষ করে আমরা সবাই পান্তা ইলিশ খাই বা বাঙালি এই দিনটা অনেক সুন্দরভাবে উদযাপন করে, এটা আমাদের কাছে অত্যন্ত ভালো লাগে।
সারা বাংলাদেশের মানুষ অনেক হ্যাপি, অনেক আনন্দিত, মনের সুখে মনের আনন্দের সাথে শুভ নববর্ষ পালন করতেছে। কারণ আপাকে বিদায় করে আমরা মনের সুখে এবার শুভ নববর্ষ পালন করতেছি।
শত ঝড় ঝাপটার মাঝেও সংবাদকর্মীরা তাদের নিজ দায়িত্ব পালন করে যাচ্ছে এবং নতুন বছরে সবার প্রত্যাশা এই গণমাধ্যম যে সংস্কারের যে নীতিমালা সরকার থেকে দেওয়া হয়েছে তা যাতে বাস্তবায়ন হয় এবং নতুন বছরটা যাতে ভালোভাবে সবার কাটে।
আমরা নতুন বছরটাকে সাদরে গ্রহণ করলাম। আবার এটাও চাচ্ছি যে পৃথিবীর সকল মানুষ দীর্ঘায়ু এবং সুস্থভাবে বেঁচে থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কামনা।
তো গত কয়েক বছর রমজানে কাটছে, বের হওয়া হয় না। এবছর প্রথম, কয়েক বছর পর এবছর বের হওয়া হয়েছে, তো মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ।
বছরের প্রথম দিনটায় মিলিত হই। এখানে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি আমাদের থাকা ঠিক নয়। সবাই মিলে আমরা বছরের দিনটি উদযাপন করব। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। সবার মধ্যে সম্প্রীতি বজায় থাকুক এই আশা ব্যক্ত করছি। শুভ নববর্ষ।
ঐতিহ্যবাহী শিরীষতলায় চট্টগ্রামের সাংস্কৃতিক বিভিন্ন সংগঠনের শিল্পীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পরিবেশন করা হয় নাচ, গান, আবৃত্তি সহ নানা আয়োজন। হাত আর মুখে রং তুলির পরশে অনেকেই প্রকাশ করছেন পহেলা বৈশাখের আনন্দ। নগর ছাড়াও অনেকে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন পহেলা বৈশাখ উদযাপন করতে সিআরবি শিরীষতলায়।
ফার্স্টে কোনো প্ল্যানই ছিল না আমাদের, তো হঠাৎ করে কাজিনটাই বলছে যে এখানে আসার জন্য, এই জন্য আসছি। ভালোই লাগতেছে, সব মিলে আসবো, ঘুরবো, ছবি উঠাচ্ছি, সুন্দর সুন্দর।
আমরা আজকে এখানে বন্ধুরা মিলে আসছি ঘুরতে সিআরবিতে শিরীষতলায়। আমার কাছে অনেক ভালো লাগলো। আমরা সবকিছু মিলায় যেহেতু সবাই নববর্ষের মধ্যে এমন একটা দিন সবার কাছে ভালো লাগার একটা মুহূর্ত, তো সেই জন্য আমরা সবাই মিলে ঘুরতে আসছি, আমার বন্ধুরা মিলে।
বাংলা নববর্ষের এবারের প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এদেশের সকল শ্রেণী পেশার মানুষ একাকার হয়ে বরণ করে নিয়েছে চোদ্দশো বত্রিশ বাংলা বছরকে। নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এই প্রতিপাদ্যে পুরনো ব্যর্থতা ঝেড়ে ফেলে সকলের কল্যাণ কামনায় উদযাপিত হচ্ছে নববর্ষ উৎসব। নববর্ষকে আহ্বান জানিয়ে বহু কণ্ঠে ধ্বনিত হচ্ছে এসো হে বৈশাখ, এসো এসো। চট্টগ্রাম নগরীর শিরীষতলা থেকে জুনায়েদ হাসান, Chattogram News.